এই ব্যক্তি চোখের পানি ফেলে ফেলে জান্নাতের দিকে যাবে আর ভাববে, আহা, এমন কঠিন দিন আমাকে কেনই এত বড় উপকার করলো, করলো তোই করলো, একেবারে জাহান্নামী থেকে জান্নাতি বানাইয়া দিল। সুবহানাল্লাহ। এইভাবে ভেবে ভেবে সামনের দিকে যাচ্ছে, চোখের পানি পড়তেছে। হঠাৎ দৌড়ে এসে আল্লাহর পিয়ারা হাবিবের কদমের মধ্যে পইড়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর পিয়ারা হাবিব, আমার জীবনে আমল তো তেমন কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত বলতে তেমন কিছু নাই। আপনি যে কাগজের টুকরা আমার নেকির পাল্লার উপরে রাখার সাথে সাথে ভারী হয়ে গেল, ওই কাগজটা কিসের কাগজ জানার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তোর আমলনামা দেখা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত বন্দেগি নাই, তাকে জাহান্নাম নির্দিষ্ট হয়ে যাবে। জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতারা টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। আদম আলাইহিস সালাম থাকবে আরশের নিচে, সবুজ কাপড় পরিধান করা। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম দেখবে এই উম্মত তো আমি আদমের উম্মত নয়, শীষের উম্মত নয়, ইব্রাহিম, ইসমাইল, ইদ্রিস, মুসা, ঈসা, রুহুল্লাহর উম্মত নয়, এই তো হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আহা, তাকে এত কঠিন শাস্তি দিয়ে গলার মধ্যে লোহার শিকল টাঙ্গাইয়া টেনে হেঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আদম আলাইহিস সালাম দেখার সাথে সাথে আল্লাহর পিয়ার হাবিবকে ডাক দে, ইয়া আহমদ, ইয়া আহমদ। এই কথা শুনতে দেরি, আল্লাহর পিয়ার হাবিব সঙ্গে সঙ্গে লাব্বাইক ইয়া আবুল বাশার আদম সফিউল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পিয়ার হাবিব বলেন, ওগো আব্বাজান আদম সফিউল্লাহ, ইনি সকল নবীদেরও বাবা, ঠিক কিনা? সকলের বাবা আদম সফিউল্লাহ। আদম আলাইহিস সালাম যখন দেখলেন উম্মতি মুহাম্মদীকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, তিনি যখন চিনতে পারলেন এই উম্মত আমি আদমের উম্মত নয়, অন্য অন্য নবী রসুলদের উম্মত নয়, এই উম্মত হলো আল্লাহর পেয়ারা হাবিব রহমাতাল্লিল আলামিনের উম্মত। দেখার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবকে ডাক দিয়া বলে, ইয়া আহমদ, ইয়া আহমদ। ডাক দিতেই দেরি, আল্লাহর পেয়ারা হাবিব লাব্বাইক ইয়া আবুল বাশার বলতে দেরি করলো না। জিজ্ঞেস করলো, ও আব্বাজান আবুল বাশার আদম সফিউল্লাহ, কেনই আমাকে স্মরণ করলেন? আদম আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহর পেয়ারা হাবিব রহমাতাল লিল আলামিন, কিছুক্ষণ পূর্বে আপনার একজন উম্মতকে জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতারা টেনে হেসড়ে লোহার শিকল গলার মধ্যে বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কারণ তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, কোরআন তেলাওয়াত নাই। এই কথা শুনতে দেরি, আল্লাহর পেয়ারা হাবিব উম্মতের পিছনে দৌড়াইতে লাগলো। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, উম্মতের কষ্ট নবী সইতে পারে? ওরে बेकसों का सहारा हमारा नबी, बेकसों का सहारा हमारा नबी। আদম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর পেয়ারা হাবিব, আপনার একজন উম্মতকে জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতারা টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আল্লাহর পেয়ারা হাবিব এক সেকেন্ড দেরি না করে জাহান্নামের দিকে দৌড়াইতে লাগলো, দৌড়াইতে লাগলো। জাহান্নামের কঠিন হৃদয়ের ফেরেশতার সামনে দাঁড়ায় গেল। ও ফেরেশতারা, আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের করার কিছু নাই। ওগো আল্লাহর পিয়ার হাবিব, আমরা আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহ যাই বলে আমরা তাই করি। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিছু বলার থাকলে আপনি আল্লাহর কাছে বলেন। সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী একটা ডাক দিবে, মালিক, ও মালিক, আমার উম্মত জাহান্নামে যাচ্ছে, আমি নবী সহ্য করতে পারছি না, আমার উম্মতকে আপনি জাহান্নামী থেকে জান্নাতে পাঠাইয়া দেন। আল্লাহ বলে, বন্ধু, আপনার উম্মতের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত বন্দেগি নাই। ওগো বন্ধু, তার আমলনামা অনুযায়ী সেই তো জাহান্নামে যাবে। আমার দয়াল নবী বলে, তাহলে একটা কাজ করেন ওগো আমার আল্লাহ, আমার উম্মতের নেকির পাল্লা গুনাহের পাল্লায় আবার একটু মিজানে মাপা হোক। আহা, তখন আল্লাহ বলেন, ঠিক আছে বন্ধু, আপনার জন্য সেইটা করা যাবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল মালাইকাতু আতিউ মুহাম্মদ, এই ফেরেশতারা, এতক্ষণ আমি আল্লাহ যাই বলেছি তাই করেছো, এখন আমার বন্ধু যাই বলে তোমরা তাই করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এজাজত পেয়ে গেল, গুনাহ মাফার এজাজত পেয়ে গেল। আল্লাহর পেয়ারা হাবিব ফেরেশতাদেরকে ডাইকা বলে, ফেরেশতারা রে, আমার উম্মতের নেকির পাল্লা গুনাহের পাল্লা আবার মিজানে উঠাও। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, মাফা তো হয়ে গেছে। আমার নবী বলে, তোমাদের এত কথা বলার প্রয়োজন নাই, আমার আল্লাহ বলেছে আমি যা যা বলি তাই তাই করতে, আবার উঠাও, আবার কি করো, উঠাও। মিজানের পাল্লা উঠাবে। আহা, গুনার পাল্লা অসম্ভব ভারী। বলেন তো, গুনাহের পাল্লা ভারী হলে উম্মত জান্নাতে নাকি জাহান্নামে? কথা কয় না, কোথায় যাবে?
উম্মতের গুনাহ ভারী হলে সঙ্গে সঙ্গে জাহান্নামে নিয়ে যাবে। আবারও মিজানের পাল্লায় উঠাইতে দেরি, ওই উম্মতের গুনাহের পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আল্লাহর পেয়ারা হাবিব দেখার সাথে সাথে জামা মোবারক থেকে ছোট্ট একটা কাগজের টুকরা বের করলেন। দেইখা বলে, ওই কাগজের টুকরা বের করার সাথে সাথে বলে, এই, তোমার নাম কি? অমুক। জি। তোমার বাবার নাম কি? অমুক। জি। তোমার বাড়ি কি চট্টগ্রাম? জি। তোমার বাড়ি কি কুলসি? জি, আমার বাড়ি কুলসি। ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের কাগজ? বলে যে পরে কথা হবে, আগে আমারে কাজ করতে দে। যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামের সাথে ঠিকানার সাথে সব কিছু মিলা গেছে রে, সঙ্গে সঙ্গে পাল্লার মধ্যে ওই কাগজের টুকরা রাখতে দেরি, ওই উম্মতের গুনাহের পাল্লা তোলার চেয়ে হালকা হয়ে গেল। জোরে জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরতুল আল্লামা মাওলানা হাফিজ মোহাম্মদ বোরহানউদ্দিন তালুকদার মাদ্দাজিল্লুহুল আলী।
গুনাহের পাল্লা যখন ভারী হলো, নেকির পাল্লা যখন হালকা, আল্লাহর পেয়ারা হাবিব তার নামের সাথে, গ্রামের সাথে, থানার সাথে, জেলার সাথে যখন মিলে গেল, ওই কাগজের টুকরা নেকির পাল্লার উপরে রাখতে দেরি, গুনাহের পাল্লা এতই হালকা হয়ে গেল যেন জীবনের সারা জীবনটায় সেই যেন নেক কাজ করেছে, এতই গুনাহের পাল্লা হালকা হয়ে গেল। বলেন তো, গুনাহের পাল্লা হালকা, আমলের পাল্লা ভারী হলে জান্নাতে নাকি জাহান্নামে? জান্নাতে যাবে। ফেরেশতারা ছাইড়া দিল, বলে, তুমি জান্নাতে চলে যাও। যাওয়ার সময় সেই ব্যক্তি চোখের পানি ফেলাইয়া কান্দে আর বলে, এমন একটা কঠিন দিন, বলেন তো, কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুকে চিনবে? ভাই ভাইকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। এটা বুরহানের কথা নয়, আল্লাহর কোরআনের কথা। আমার আল্লাহ একটা ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ বলে, তোমার আব্বা তোমাকে চিনবে না, তুমি সন্তান মাকে চিনবে না, বাবাকে চিনবে না, শুধু তাই নয়, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তোমার কলিজার টুকরা বিবি তোমাকে চিনবে না। এমন একটা কঠিন দিন, সেই দিনটার নাম ইয়াউমাল কিয়ামা। এই ব্যক্তি চোখের পানি ফেলে ফেলে জান্নাতের দিকে যাবে আর ভাববে, আহা, এমন কঠিন দিন আমাকে কেনই এত বড় উপকার করলো, করলো তোই করলো, একেবারে জাহান্নামী থেকে জান্নাতি বানাইয়া দিল। সুবহানাল্লাহ। এইভাবে ভেবে ভেবে সামনের দিকে যাচ্ছে, চোখের পানি পড়তেছে। হঠাৎ দৌড়ে এসে আল্লাহর পেয়ারা হাবিবের কদমের মধ্যে পইড়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর পেয়ারা হাবিব, আমার জীবনে আমল তো তেমন কিছু নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এবাদত বলতে তেমন কিছু নাই। আপনি যে কাগজের টুকরা আমার নেকির পাল্লার উপরে রাখার সাথে সাথে ভারী হয়ে গেল, ওই কাগজটা কিসের কাগজ জানার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? আল্লাহর পেয়ারা হাবিব বলে, পাগলা রে, এইটা কোনো তোর জায়গা জমির RSBS এর কাগজ নয়, তোর দোকানের কাগজ নয়, তোর টিন সার্টিফিকেট নয়, এইটা তোর SSC, HSC, honours, masters পাশের সার্টিফিকেট নয়, এইটা হলো তুই যে চট্টগ্রামের জমিনে, আহা, দক্ষিণ খুলশী নানাজি হুজুরের বাড়ির মধ্যে রাতের ঘুমকে হারাম করিয়া আমার নবীর মিলাদের মধ্যে বসেছিলি, আমি নবীর গোলামদের কাতারে তোর নামটা লিপিবদ্ধ হয়ে গেছে। আর আমি নবীর গোলামিতে একটা মুহূর্ত যে কাটাইলো, সেই ব্যক্তি কখনো জাহান্নামে যাইতে পারে না। তোকে যখন জাহান্নামে নিয়ে যাচ্ছে, আমি দেখলাম তোর জীবনে কোনো আমি নবীর অনুসরণ আছে কিনা, আমি নবীর মহব্বত আছে কিনা। সঙ্গে সঙ্গে আমি খুঁজে পাইলাম চট্টগ্রামের জমিনে, আহা, রাতের ঘুমকে হারাম করিয়া, আরামের বেড বালিশ থেকে দূরে থাকিয়া, দক্ষিণ খুলশী ঝাউতলা ডিজেল কলোনির দক্ষিণ পাশে নানা হুজুরের বাড়ির মধ্যে আমি নবীর প্রেমে কাদামাটির মধ্যে বইসা গেলি। এই আমলটা তোর আমলে রাখতে দেরি, তুই জান্নাতি হইতে দেরি হইল না। এবারে বলেন আমারে ঝাউতলার ভাইরা, ও আশিকিন জাকিরিন মুহিব্বিন ভাইরা, নবীর প্রেম অন্তরে থাকলে জান্নাতি নাকি জাহান্নামী? জোরে বলেন, জাহান্নামী নাকি জান্নাতি? যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ নবীর মহব্বত থাকবে, নবীর ভালোবাসা থাকবে, নবীর ইশক থাকবে, আল্লাহর পেয়ারা হাবিব বলে, ক্বালা আনতা মা মান আহবাবতা, দুনিয়াতে যে যাকে ভালোবেসেছে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাশর নাশর হবে। ডান হাত তুলে বলুন, ঠিক কিনা? এবার বলেন, আমরা দুনিয়াতে দয়াল নবীর প্রেমে, দয়াল নবীর মহব্বতে জীবন কাটাইতে চাই কি চাই না? ডান হাত তুলে বলুন, চাই কি চাই না? নবীর প্রেমে জীবন কাটাইলে আমাদের দুনিয়ার জীবনে, কবরের জীবনে, হাশরে কোনো ভয় আছে?